প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের ক্লাস 7-এর সূচকের ধারণা পার্ট 2, আজকে পার্ট 2 তোমাদের সলভ করব। নিজে করি দেখো 5-এর 1। আজকে আমরা শিখব 10-এর ঘাতে বিস্তার করা শিখবো আজকে আমরা। চলো আমরা এই অঙ্কের আগে আমরা শিখে নিই যে কিভাবে বিস্তার করে। চলো আমরা একটা অঙ্ক টুকে নিলাম যে 10-এর ঘাতে বিস্তার কিভাবে করে। একদম সহজভাবে দেখো তোমরা, যে এই যে 6, এই 625 আছে, আমরা প্রথমে যে আমরা ক্লাস 6-এ যে শিখেছিলাম, ক্লাস 5 এবং ক্লাস 6-এ যে স্থানীয় মানে বিস্তার কিভাবে করে। দেখো আমরা যদি প্রথমে 6 আছে, এই 6-এর স্থানীয় মানে বিস্তার করি, তাহলে 6 যার স্থানীয় মানে বিস্তার আমরা করব সেই 6টা আমরা লিখে দেব। 6-এর স্থান, স্থান মানে জায়গা, 6 কটা সংখ্যার আগে আছে, একটা দুটো সংখ্যার আগে আছে, তো তুমি দুটো শূন্য দিয়ে দাও, তাহলে 6-এর স্থানীয় মান 600 যোগ। এবার নেক্সট যে আমরা 2 আছে, এই দুইটার স্থানীয় মান কত, তাহলে 2-এর স্থানীয় মান মানে 2 নিজে আমরা বসিয়ে দিই, এবং 2 যে কটা সংখ্যার আগে আছে, একটা সংখ্যার আগে আছে, বা 2-এর পরে কটা সংখ্যা, একটা সংখ্যা, একটা শূন্য, প্লাস 5-এর স্থানীয় মান, তাই 5 বসাও, 5-এর পরে কোনো সংখ্যা নয়, তাই কোনো শূন্য আমরা দিব না। এবার দেখো 6 যেহেতু শতকের ঘর, তাই 6 এই শতকের সঙ্গে কত গুণ করলে 600 হবে, শতক মানে কত 100, 6 গুণ করো, দেখো 6 100 600 যোগ 20 মানে কার গুণিতক, 10-এর গুণিতক, তাই তুমি 10-এর সঙ্গে কত গুণ করলে 2 পাবা, তাই 20 পাবা 2, প্লাস 5 মানে কি এককের গুণিতক, 1 5 1 5। এবার দেখো যে আমরা 10-এর ঘাত কিছু আমরা শিখিনি তোমাদের। দেখো 10 একটা, 10 একটা গুণ করলে কত হয় 10, 10 দুটো গুণ করলে কত হয় 100, তাহলে 100 থাকলে আমরা 10 স্কোয়ার লিখতে পারি। দেখো 10-এর কিউব কত 1000, তাহলে 1000 কার 10-এর ঘনক কত 10 কিউবেরই। তারপরে দেখো 10-এর উপরে 4 যদি দাও তাহলে একের পরে 4টে শূন্য, ঠিক আছে। দেখো এবার তাহলে 6 গুণিত 100, 100 কার কটা দশের গুণ, 100 কটা দশের গুণ, দুটো দশের গুণ, তাহলে আমরা লিখব 6 গুণিত 100 মানে 10-এর স্কোয়ার, 100 মানে কার স্কোয়ার, 10-এর ঘাত কত 2, যোগ 2 ইন্টু 10, কটা দশের গুণ, 10-এর একটা দশের গুণ, যোগ 5 1 5, তোমাদের অঙ্ক হয়ে গেল। একই রকমভাবে যদি আমরা শিখি 2 2 3, এই সংখ্যাটাকে যদি বলে 10-এর ঘাতে বিস্তার করো, তাহলে কিভাবে করব, একই রকম প্রথম 2 আছে, 2-এর স্থানে মান লিখো 2 লিখো, 2-এর পরে কটা সংখ্যা, দুটো সংখ্যা, দুটো শূন্য দিয়ে দাও, তোমাদের 2-এর স্থানে মান 200 নির্ণয় বেরিয়ে এসছে। এবার দেখো 2 তারপরে যোগ দাও এই দুইটার, তাহলে এই দুইটা লিখো, 2-এর পরে কটা সংখ্যা, একটা সংখ্যা, একটা শূন্য দিয়ে দাও, তোমাদের স্থানে মান হয়ে গেল। তারপরে বিস্তার দেখো 3-এরটা নিজে লিখো, 3-এর পরে কটা সংখ্যা আছে কিছু নাই, তাহলে থাকলো এই 200, কার গুণিতক? 10-এর না 100-র? 100-র তিনটে সংখ্যা মানে 100, মনে রাখবে সবসময় 100, আর চারটে সংখ্যা হলে এখানে হাজারের গুণিতক লিখতাম। তাহলে 2 100 কত? 200 যোগ এটা কত? 10-এর গুণিতক, 10 দুগুণে কত? সবসময় মনে রাখবে 10 কিংবা 100 কিংবা 1000 কিংবা 10,000 এর গুণিতক আমাদেরকে এর সঙ্গে গুণ করে আমাদের নির্ণয় করতে হবে। প্লাস 3, 3 একে 3। এবার দেখো 100 কার স্কোয়ার, দশের মাথায় কত দিলে 100 হবে? 10-এর মাথায় যদি 2 দিই তাহলে 100 হবে, 10 দশে 100 যোগ 2 গণিত 10 কটা একটা 10 যোগ 3 ইন্টু 1, তোমাদের হয়ে গেল বিস্তার। এবার একই রকমভাবে যদি তোমরা বইয়ের অঙ্কগুলো দেখো, চলো আমরা নিজে করি 5.1-এর প্রথম নম্বর অঙ্কটা করে দেখি। ঠিক আছে, দেখো একের অঙ্কটা আমরা টুকে নিয়েছি। দেখো এখানে কত আছে? 8275। প্রথমে আমরা 8-এর স্থানীয় মান নির্ণয় করো। 8-এর স্থানীয় মান, 8 নিজে লিখো, যার স্থানীয় মান আমরা নির্ণয় করব সেটাকে লিখে দিবা। তারপরে 8-এর পরে যতগুলো সংখ্যা থাকবে ততগুলো শূন্য দাও 8-এর পাশে, তাহলে 8-এর স্থানীয় মান তৈরি হয়ে গেল। 8-এর পরে কটা সংখ্যা? একটা, দুটো, তিনটে, তাহলে তিনটে শূন্য। 8-এর স্থানীয় মান 8000। তাহলে 8-এর সঙ্গে কত গুণ আছে? 1000 গুণ আছে। তারপরে লিখো যোগ, এই 2-এর স্থানীয় মান 2 লিখো, 2-এর পরে কটা সংখ্যা? দুটো সংখ্যা, তাহলে দুটো শূন্য দিয়ে দাও 200। তারপরে 7-এর স্থানীয় মান কত? 7, নিজে লিখো। তারপরে 7-এর পরে যতগুলো সংখ্যা ততগুলো শূন্য দাও, একটা একটা। তারপরে 5-এর স্থানীয় মান 5 লিখো, 5-এর পরে কটা সংখ্যা? একটাও নেই, তার জন্য আমরা কিছু দিলাম না। অতএব এখানে 8-এর সঙ্গে কত গুণ আছে? 8000। 8-এর সঙ্গে সরি 1000 গুণ আছে, তাহলে 1000। তারপরে যোগ 2-এর পরে কত গুণ আছে? এটা 100-র ঘরের 100 যোগ 7-এর পরে কত গুণ? দেখো একটা শূন্য মানে 10 গুণ, যতগুলো শূন্য ততগুলো গুণ। এখানে তিনটে শূন্য মানে 1000, দুটো শূন্য মানে 100, আর একটা শূন্য মানে 10। যোগ এখানে একটা শূন্য নাই মানে একটা শূন্য হবে না, শুধু 1 হবে। এবার দেখো একদম সহজ, 8কে রেখে দাও। এখানে দেখো একের পরে তিনটে শূন্য মানে তিনটে 10 গুণ আছে এখানে, মানে 10-এর কিউব। যদি একের পরে পাঁচটা শূন্য দেয় বা পাঁচটা শূন্য দেয়, তার মানে কি 10 কটা, যতগুলো শূন্য ততগুলো 10, এটা মনে রাখবে। পাঁচটা শূন্য তাই পাঁচটা 10 মানে 10-এর উপরে 5। তাহলে এখানে দেখো একের পরে কতগুলো শূন্য আছে? তিনটে শূন্য মানে 10 কটা, তিনটে 10 যোগ 2 লিখো, 2 গণিত একের পরে কটা শূন্য? দুটো শূন্য, তাই দুটো 10 গুণ, তার মানে 10-এর স্কোয়ার যোগ 7 গণিত 10, 10-এর পরে কটা শূন্য? একটা শূন্য, তাই একটা 10, তাহলে 1 লিখো পরে, প্লাস 5 একে 5, বা না লিখলে হবে, এরকম লিখে দাও, তোমাদের হয়ে গেল বিস্তার।
দেখো পরবর্তী অঙ্ক তোমাদের 2 নম্বর অঙ্কটা আমরা সলভ করি, চলো টুকে নিই। এই অঙ্কটা দেখে নাও, 90,925। এটাকে আমরা প্রথমে স্থানীয় মান, প্রথম 1 নম্বর স্টেপ হচ্ছে সহজ করার জন্য আমরা প্রথমে স্থানীয় মানে বিস্তার করে নেব। দেখো প্রথমে কি আছে 9, 9 লেখো, তোমরাই বলো 9-এর পরে কটা সংখ্যা আছে গুনো তোমরা, একটা দুটো তিনটে চারটে, তাহলে কটা শূন্য হবে? 4টে শূন্য হবে, বোঝা গেল? আবার দেখো 9-এর পর 9-এর স্থানীয় মান, তাই 9 লিখবা, এবং 9-এর পরে যতগুলো সংখ্যা আছে ততগুলো শূন্য দিলে তোমাদের তৈরি হয়ে যাবে সামনে যে 9-এর স্থানীয় মান মানে স্থানীয় বিস্তার চলে আসবে। তারপরে যোগ চিহ্ন, কে আছে শূন্য, শূন্যর স্থানীয় মান, তাই শূন্য লিখো। তারপরে এই শূন্যর পরে কতগুলো সংখ্যা, একটা দুটো তিনটে, এরপরে আবার তিনটে শূন্য তোমাকে দিতে হবে, তাহলে শূন্যর স্থানীয় মান হয়ে গেছে। তারপরে দেখো 9 যোগ দাও, 9 লিখো, এই 9-এর পরে কতগুলো সংখ্যা, একটা দুটো, তাহলে দুটো শূন্য যোগ 9-এর পরে কে 2, 2 লিখো, 2-এর পরে কটা সংখ্যা, একটা, একটা শূন্য দাও। তারপরে 5-এর স্থান মান 5 লিখো, 5-এর পরে কটা শূন্য, একটাও নেই, তাই একটাও দিব না, মানে 1 দিয়ে দাও, গুণিত 1, একটা শূন্য হবে না, সমান সমান। এবার তাকাও কতগুলো শূন্য আছে, 4টে শূন্য, মানে 9-এর পরে 1 দিয়ে 4টে শূন্য দিয়ে দাও, মানে 10,000 গুণ, ঠিক আছে, গুণ, তারপর যোগ, এই শূন্য আর না লিখলেও হবে, না লিখলেও হবে, লিখলাম না, বা লিখো শূন্য গণিত, এই শূন্যটা বাদ দাও, কতগুলো শূন্য আছে, 3টে শূন্য, তার মানে 1000 যোগ 9টা লিখে দাও আগে, গুণ 9টা বাদ দাও, কটা শূন্য, দুটো শূন্য, মানে 100 গুণ, তারপরে যোগ দাও 2 গণিত 2-এর পরে কটা শূন্য, একটা শূন্য, মানে একটা 10 যোগ 5 গণিত 1। দেখো এবার 9 লিখে দাও গণিত, একের পরে যতগুলো শূন্য থাকবে মনে রাখবে একের পরে যতগুলো শূন্য থাকবে ততগুলো 10 গুণ আছে। একের পরে কতগুলো শূন্য আছে, 4টে শূন্য আছে, মানে 4টে 10, মানে এইরকম 10 গণিত 10 গণিত 10 গণিত 10, এই যে 4টে 10, এই 4টে 10 গুণ করলে তোমার এটা 10,000 আসবে। তাহলে এই 4টে 10কে আমরা কিভাবে সংখ্যাতে লিখতে পারি, 10-এর মাথায় 4, মানে 4টে 10। তাহলে এখানে আমরা তাই লিখবো যে 10-এর মাথায় 4 যোগ শূন্য গণিত, এখানে তোমরাই বলো একের পরে যতগুলো শূন্য আছে ততগুলো 10 হবে, তাহলে কটা শূন্য আছে, 3টে শূন্য আছে, মানে 10-এর মাথায় 3 বা কিউব প্লাস 9 গণিত একের পরে কতগুলো শূন্য আছে, দুটো আছে, তাহলে দুটো 10 গুণ আছে, তাহলে 10-এর মাথায় স্কোয়ার বা 2 যোগ 2 গণিত একের পরে কতগুলো শূন্য আছে, একটা শূন্য, মানে একটাই 10, তাই উপরে 1, যতগুলো শূন্য থাকবে ততগুলো দিবে। এখানে 4টে শূন্য আছে 4 দিয়েছি 10-এর উপরে, 3টে শূন্য আছে 10-এর উপরে 3 দিয়েছি, দুটো শূন্য আছে 10-এর উপর 2 দিয়েছি, এখানে একটা শূন্য আছে 10-এর উপরে 1 দিয়েছি, প্লাস 5 গণিত 1, তোমাদের অ্যান্সার হয়ে গেল। এবার 3 নম্বর অঙ্কটা দেখো, দেখো 3 নম্বর অঙ্কটা আমরা টুকে নিয়েছি, ভিডিওটা অনেক লং হয়ে যাবে। দেখো প্রথমে কে আছে? 1। তাহলে একের স্থানীয় মান নির্ণয় করবো মানে কি, নিজে নিজে বসাবো তাকে, যার আমি স্থানীয় মানটা নির্ণয় করব সেটা নিজে নিজে এক প্রথমে বসিয়ে দেবো আমরা। একের তাই 1 লিখলাম। এবার একের পরে যতগুলো সংখ্যা পড়ে আছে ততগুলো শূন্য দিয়ে দাও, একটা, দুটো, তিনটে, চারটে, কটা শূন্য? চারটে শূন্য। আবার দেখো একটা, দুটো, তিনটে, চারটে, চারটে শূন্য লিখে দাও, 1 2 3 4। তাহলে একের স্থানীয় মান কত? 10,000। যোগ দাও, কার স্থানীয় মান এবার? একের পরে কে? একের পরে 2, 2 লিখো। দুইয়ের পরে কতগুলো শূন্য দেখো তোমরা, একটা সংখ্যা, দুটো সংখ্যা, তিনটে সংখ্যা, তাহলে কত শূন্য হবে? তিনটে শূন্য হবে। তাহলে দুইয়ের স্থানীয় মান হচ্ছে 2000। তারপরে যোগ দাও, কার স্থানীয় মান? পাঁচের স্থানীয় মান 5 লিখো। পাঁচের পরে কটা সংখ্যা আছে দেখো, কটা? দুটো, 7 আর 8 মানে দুটো সংখ্যা, মানে দুটো শূন্য। তারপরে কার স্থানীয় মান? সাতের, 7 টাকা লিখো। সাতের পরে কটা শূন্য, কটা সংখ্যা? একটা সংখ্যা, একটা শূন্য দিয়ে দাও, হয়ে গেল। তারপরে আটের স্থানীয় মান 8টা লিখো। তারপরে ভাবো যে আটের পরে কটা সংখ্যা আছে, একটাও নাই, তারপরে একটা শূন্য হবে না। তারপরে দেখো প্রথমে যে সংখ্যাগুলো আছে সেই সংখ্যাগুলো লিখবো। প্রথমে কি আছে? 1, 1 লিখো, গুণ। এবার একের পরে যতগুলো শূন্য আছে ততগুলো 10, মানে 10-এর উপর ততগুলো সংখ্যা দেবো, 1 2 3 4। আবার দেখো একের পরে কটা শূন্য আছে? 1 2 3 4, মানে 10-এর উপরে 4, মানে 10 হচ্ছে কটা? চারটে 10। যোগ 2 লিখো, গুণ দাও, গুণ দাও, সরি। এবার দেখো 2 শর্টকাট, 2, দুইয়ের পরে কটা সংখ্যা আছে? একটা, দুটো, তিনটে, তার মানে কটা? 10, তিনটে 10 লিখে দাও, প্লাস। এবার দেখো 5 গণিত, পাঁচের পরে কটা সংখ্যা? শূন্য, দুটো শূন্য, মানে দুটো 10, তো 10-এর স্কোয়ার করো, যোগ সাতের পরে কটা শূন্য? একটা শূন্য, তার মানে একটা 10, 10-এর মাথায় 1, যোগ 8 1-কে 8, অঙ্ক হয়ে গেল। একটা লাইন তোমাদের কমিয়ে দিলাম। পরবর্তী অঙ্ক দেখো আমরা 1 নম্বর সলভ করলাম, 2 নম্বর সলভ হয়েছে, 3 নম্বর সলভ হয়ে গেছে। এবার 4 নম্বর আমরা অঙ্কটা সলভ করব। চলো আমরা অঙ্কটা দেখে নিই। দেখো অঙ্কটা আমরা টুকে নিয়েছি, চলো আমরা অঙ্কটা শর্টকাট করে নিই। 7-এর স্থানীয় মান কত? তার 7-এর কার স্থানীয় মান প্রথম নির্ণয় করবো? প্রথমে 7-এর, তার 7টা লিখো। 7-এর পরে যতগুলো সংখ্যা আছে, আবার শোনো, 7-এর পরে যতগুলো সংখ্যা আছে ততগুলো শূন্য দেবো। 7-এর পরে কটা সংখ্যা আছে? একটা, দুটো, তিনটে। 7-এর পরে কটা সংখ্যা আছে? একটা, দুটো, তিনটে, তিনটে শূন্য। 7-এর স্থানীয় মান 7000। 7-এর স্থানীয় মান কত? অঙ্কটা আমরা কীভাবে পড়ি? 7800 পড়ি, সেরকমই হবে। দেখো যোগ 7-এর পরে কে? 7-এর পরে 8, 8 লিখো। আবার একই রকমভাবে 8-এর পরে কতগুলো সংখ্যা আছে গুনো? একটা, 8-এর পরে একটা, দুটো, 8-এর পরে কটা? একটা, দুটো, তাহলে দুটো শূন্য।
যোগ 8-এর পরে কি আছে? 5 আছে, এই 5টা লিখো। 5-এর পরে যতগুলো সংখ্যা আছে ততগুলো শূন্য দাও, একটা সংখ্যা একটা শূন্য। তারপরে 8-এর স্থানে মান 8 লিখো, 8-এর পরে কেউ নাই। তারপরে দেখো এই যে প্রথমে আছে 7, এই 7-এর সঙ্গে কটা শূন্য? 3টে শূন্য, মানে 1000 গুণ আছে। কটা গুণ আছে? 1000 গুণ আছে। তারপরে যোগ 8 লিখো, 8-এর সঙ্গে কত গুণ করলে আমাদের 800 হবে? কটা শূন্য আছে? দুটো শূন্য, মানে দুটো শূন্য কোথায় হয়? 100-তে হয় না 10-এ হয় না হাজারে হয়? 100-তে, 100 লিখে দাও। প্লাস 5, 5-এর সঙ্গে কটা শূন্য? একটা শূন্য, একটা শূন্য মানে কি 10, যোগ 8, 8 একে 8, 8-এর পরে একটা শূন্য নাই, শূন্য দিইনি। 5-এর পরে একটা শূন্য, দেখো একটা শূন্য, 8-এর পরে দুটো শূন্য, দেখো দুটো শূন্য, দেখো 7-এর পরে তিনটে শূন্য, তিনটে শূন্য মানে 1000। দেখো 7 গণিত একের সঙ্গে কতগুলো শূন্য আছে? তিনটে শূন্য, মানে কটা 10 গুণ? তিনটে শূন্য মানে 10 তিনটে, যোগ 8, 8-এর সঙ্গে কটা শূন্য আছে? একশোতে দুটো শূন্য, মানে কটা 10-এর গুণ? 10, দুটো শূন্য মানে 2 দাও, যোগ 5 গণিত 10-এর সঙ্গে এই একের সঙ্গে কটা শূন্য আছে? একটা শূন্য, তাই একটা 10, উপরে 1, যোগ 8 একে 8। তোমাদের অঙ্ক হয়ে গেছে। এরপরে আমরা নিজে নিজে করি 5-এর 3-এর অঙ্কগুলো সলভ করবো। দেখো কি বলছে, নিচের সংখ্যাগুলি মৌলিক সংখ্যার ঘাতের, মৌলিক সংখ্যা বলতে যেমন 2, 3, 5, 7, এই সমস্ত সংখ্যার উপরে ঘাত মানে সূচক, মানে 10-এর কতগুলো সেই সংখ্যা গুণ করে আমরা 24 পাবো, কতগুলো সংখ্যা গুণ করে 56 পাবো, তার উপরে আমরা ক্যালকুলেট করবো, দিয়ে লিখবো যে সংখ্যা কত। আমরা এইভাবে আজকে করবো অঙ্কগুলো। চলো দেখি আমরা, চলো আমরা নিজে করি 5-এর 3-এ। দেখো অঙ্কটা আমরা টুকে নিয়েছি, একের অঙ্কটা 24, কোন কোন সংখ্যার ঘাত এবার মৌলিক সংখ্যার ঘাতের আকারে প্রকাশ করবো আমরা। দেখো তাহলে 24টাকে আমরা প্রথমে একটা রাফে 24কে আমরা মৌলিক উৎপাদকের সাহায্যে আমরা ভেঙে নেব। দেখো 14 একটা কি সংখ্যা, 24 একটা কি সংখ্যা? মৌলিক সংখ্যা। মনে রাখবে যে কোনো একটি সংখ্যাকে জোড় সংখ্যা, কোনো একটি সংখ্যা যদি জোড় সংখ্যা হয় তাহলে তোমাদের যে কোনো সংখ্যা, যে কোনো একটা যদি জোড় সংখ্যা হয় তাকে আমরা 2 দিয়ে ভাগ করব, দুই দিকে আমরা মৌলিক উৎপাদকে ভাঙবো। 12 দুগুণে কত? 24। 12 দুগুণে কত? 24। 12 দুগুণে 24। 12 জোড় না বিজোড়? জোড়, 2 দিয়ে দাও। 6 দুয়ে 12, 6 জোড় না বিজোড়? 2, 2 দিয়ে যাও। 3 দুগুণে 6, আবার 3 একটা মৌলিক সংখ্যা, 3কে 3 দিয়ে যাবে, 3 একে 3। তার মানে আমরা 24কে ভেঙে কটা 2 পেলাম? 3টে 2, মানে কি 2-এর মাথায় কিউব আমরা লিখতে পারি না?
লিখতে পারি। 3 কটা, 3 একটা, 3-এর মাথায় 1 লিখতে পারি না। দেখো এইভাবে আমরা ভাঙবো, দেখো কী হবে। 24কে ভেঙে আমরা যে 3টে 2 পেয়েছি লিখে দাও, 2 গণিত 2 গণিত 2 গণিত 3 একটা, 1 লেখার প্রয়োজন নাই। দেখো সমান সমান 2 কটা, 3টে 2, তার মানে 2-এর মাথায় 3, 2-এর মাথায় 3 ইন্টু 3 কটা, 3 একটা 1। দেখো দেখো মৌলিক উৎপাদকের ঘাতে আমাদের প্রকাশ করা হয়ে গেছে। দেখো আমরা কিভাবে এই ক্যালকুলেশনটা করছি। দেখো যদি আমরা এখানে ধরো যে এ গণিত এ গণিত এ, কটা এ গুণ, একটা দুটো তিনটে চারটে, কটা এ চারটে, তার মানে এ কটা, এর সংখ্যা কটা চারটে, তাই এর মাথায় 4। যদি এ দুটো গুণ করতে বলে তাহলে আমরা লিখতে পারি কি এ দুটো মানে এ স্কোয়ার। এইভাবে আমরা যখন 3টে 2 আছে তাই 2-এর মাথায় 3। 2 নম্বর অঙ্কটা দেখো, তোমাদের 56 দেওয়া আছে। এই 56 কোন কোন মৌলিক সংখ্যার ঘাত, এখানে মৌলিক সংখ্যার ঘাতে আমরা প্রকাশ করব। 56কে তোমরা এখানে রাফে দেখো আমরা 56কে আমরা মৌলিক উৎপাদকে যদি ভাঙি, আমরা 56 জোড় না বিজোড়, জোড় সংখ্যা 2 দিয়ে দাও, 28 দুগুণে 56, 28 জোড় সংখ্যা আবার 2 দিয়ে দাও, 14 দুগুণে 28, 14 জোড় সংখ্যা 2 দিয়ে ভাগ করব, 7 দুগুণে 14, 7 মৌলিক সংখ্যা 7কে 7 দিয়ে যায়, 7 একে 7। তাহলে 56কে আমরা ভাঙলাম, তখন আমরা পেলাম কি দেখো 2 3টে 7 একটা, লিখে দাও 2 3টে 1 2 3টে আর 7 একটা। এখনই আমরা শিখলাম যে 2 কটা, 3টে 2, 3টে 2 মানে 2-এর মাথাতে 3 ইন্টু 7, 7 কটা একটা, একটা লিখে দাও। অঙ্ক তোমাদের হয়ে গেল। এবার 3 নম্বর অঙ্কটা দেখো, 3 নম্বর অঙ্কটা আমরা টুকে নিই। 3 নম্বর অঙ্কটা আছে 63। 63কে আমরা মৌলিক উৎপাদকে একইভাবে ভাঙবো। দেখো 63কে কয় দিয়ে যাবে, শেষে 3 মানে দেখো 3 দিয়ে যাবে, 3 21 63, 3 দুগুণে 6 আর 3 একে 3, 21কে আবার 3 দিয়ে দাও, 3 7 21, 7 একে 7। তাহলে 63কে আমরা ভেঙে পেলাম কি দুটো 3 একটা 7, লিখো 3 গণিত 3 গণিত 7, কটা 3, দুটো 3, তার মানে 3-এর মাথায় স্কোয়ার আর 7 একটা, তাই 7-এর মাথায় 1। দেখো আমরা 4 নম্বর অঙ্কটা টুকে নিয়েছি। দেখো 72কে আবার একই রকমভাবে মৌলিক উৎপাদকে ভাঙবো। 72, দেখো 72 জোড় সংখ্যা, 72কে আমরা কত দিয়ে দিব, 2 দিয়ে ভাগ করো, 36 দুগুণে হয় 72, 36 দুগুণে হয় 72, 36 দুগুণে কত 72, 36 জোড় সংখ্যা আবার 2 দিয়ে দাও, 18 দুগুণে 36, আবার 2 দিয়ে দাও, 9 দুগুণে 18, 9 বিজোড় সংখ্যা 3 দিয়ে, 3 এখন নামতে পারো, 3 তিরিকে 9, 3 একে 3। তাহলে 72কে আমরা ভেঙে কটা পেলাম, দুটো তিনটে 2 পেলাম আর দুটো 3 পেলাম, লিখে দাও 2 গণিত 2 গণিত 2 গণিত দুটো 3।
তাহলে 2 কটা? তিনটে, তাই 2-এর মাথায় 3 লিখো, ইন্টু 3 কটা দুটো, 3-এর মাথায় 2 লিখো। আমাদের অঙ্ক হয়ে গেল। 5 নম্বর অঙ্কটা দেখো, 5 নম্বর অঙ্কটা আছে 200। 200কে আবার একই রকমভাবে ভাঙো, 2 জোড় 0 জোড় সংখ্যা বা 200 জোড় সংখ্যা, তাই 2 দিয়ে দাও, 2 100 200, আবার 2 দিয়ে দাও, 50 দুগুণে 200 100, তারপরে 50কে আবার 2 দিয়ে ভাগ করো, 25 দুগুণে 50, শেষে 5 থাকলে 5 দিয়ে দাও, 5 5 25, 5 1 5, তাহলে 200 মানে 3টে 2 দুটো 5, তাহলে 2 গণিত 2 গণিত 2 গণিত দুটো 5, তার মানে কটা 2? 2 হচ্ছে তিনটে, তাই 3 লিখো। 5 কটা? একটা দুটো, তাহলে উপরে 2 লিখো। অঙ্ক তোমাদের হয়ে গেল। নিজে করি 5.4-এর অঙ্কগুলো করার আগে আমাকে বইয়ের বাইরে কিছু অঙ্ক শিখতে হবে আমাদের। দেখে নাও, যদি তোমরা একটা অঙ্ক শিখে নিতে পারো তাহলে সব অঙ্কগুলো পারবে, একদম সহজ অঙ্ক নিজে করি 5.4-এর। যদি একটি অঙ্ক তোমাদের দেয় যে 4 4 to the power 3 মানে 4 কিউব আর একটা 3 টু the পাওয়ার 4, এই দুটোর মধ্যে কে বড় এবং কে ছোট নির্ণয় কিভাবে আমরা করব? একদম সহজ। দেখো 4-এর মাথায় 3 বলতে কি বোঝায়? 4 হচ্ছে তিনটে 4, সরি তিনটে 4 হচ্ছে গুণ, তিনটে 4 গুণ বলতে 4 একটা আর একটা দাও দুটো তিনটে, তাহলে 4 কিউব মানে কোনটা? এটা তিনটে চারের গুণ। 4 কিউব মানে কটা চারের গুণ? তিনটে চারের গুণ। গুণ করো, 4 4 16, 16-র সঙ্গে এই চারটা গুণ, এই 4 4 কত হয়? 16, 16-র সঙ্গে 4 গুণ, 4 16 64, তাহলে 4 কিউব 4 কিউব মানে কত? 64। আবার দেখো 4-এর মাথায় 3, তাই 4 তিনটের গুণ, গুণ করো 4 4 16, আর এই 4টা গুণ করো 16-র সঙ্গে 4 16 64, তাহলে 4 কিউব মানে 64। একই রকমভাবে 3 টু the পাওয়ার 4 মানে 3 কতগুলো? চারটে, মানে চারটে তিনের গুণ, 3 গণিত 3 গণিত 3 গণিত 3 গুণ করো, দেখো 3 তিরিকে 9, আবার এখানে গুণ করো 3 তিরিকে 9, 3 আর এই 3-এ গুণ করলে কত হয়? 9 হলো, আবার এই 3 এই 3 গুণ করে কত হলো? 9 হলো। এইখানে একটা 9 পেলাম, এখানে একটা 9, গুণ করতে বলছে 9 নম্বরে কত? 81, তাহলে 81। তাহলে কোনটা বড়, 4 কিউব বড় না 3 টু the 4 বড়? এইভাবে অতএব 4 বাই 3, 3 বা 3 টু the পাওয়ার 4 কে বড় পেলাম? এটা বড়, মানে কোনটা বড় আমাদের? 3 টু the পাওয়ার 4 বড়। তাহলে কাকে মারবে? ইগলের ঠোঁট কোন দিকে হবে? ছোটোটাকে এগুলো ঠোঁট দিয়ে মারবে, ঠোকা মারবে। এরপরে আরেকটা অঙ্ক তোমরা একই রকমভাবে বুঝো, যদি তোমাদের অঙ্কের উপরের দিকে ধরো 2-এর উপরে তোমার 3 থাকে, আবার 3-এর উপরে 2 থাকে। এর মধ্যে বড়কে আর ছোটকে একই রকমভাবে তোমরা ভাঙবে। যেখানে দেখো 2-এর মাথায় 3, মানে 2 কতগুলো গুণ, তিনটে দুইয়ের গুণ, তাহলে 2 একটা দুটো তিনটে। এখানে দেখো 3 কতগুলো, 3-এর উপরে 2 মানে 3 হচ্ছে দুটো তিনের গুণ, 3 ত্রিকে কত 9। আর এদিকে দেখো কত হয়েছে, 2 দুগুণে 4, 4 দুগুণে 8, কে বড়, এটা বড়, অতএব 2 কিউব, আর এদিকে লেখো 3 টু the 2 বা 3 স্কোয়ার, বড় কে, এটা বড়, কাকে মারবে, তোমাদের অঙ্ক হয়ে গেল। একই রকমভাবে দেখো, একই রকমভাবে নিজে করি 5.4-এর ফার্স্ট অঙ্কটা আমরা সলভ করব। দেখো আমরা অঙ্কটা তোমাদের নিজে করি 5.4-এর একের অঙ্কটা আমরা টুকেছি। আমরা এই অঙ্কটাকে এদিকে আমরা সলভ করবো। দেখো 5 কটা, তিনটে, মানে তিনটে পাঁচের গুণ, তোমরা এক জায়গায় রাপে করলেও হবে। এখানে দেখো আমরা অঙ্কটা করছি যে 5-এর উপরে 3 মানে 5 কিউব আছে, মানে কি যার মাথায় আছে সেটা ততবার হবে, 5 মাথায় 3 মানে 5 3 বার গুণ করো, 5 5 25, 25-এর সঙ্গে এই 5টা গুণ করো, 5 25 125, তাহলে 5 কিউব মানে আমরা 125 পেলাম। একই রকমভাবে এইটা গুণ করো তোমরা, 3 কটা 5টা, 3 কটা 5টা গুণ করো, 3 একটা দুটো তিনটে চারটে পাঁচটা গুণ করো, 3 ত্রিকে 9, 9 3 ত্রিকে 9, 9 নম্বরে 81, 9 9 কত, 3 ত্রিকে 9, 3 ত্রিকে 9, 9 9 81, 81-র সঙ্গে 3টা গুণ করিনি এখনও, 3 গুণ করো, 3 একে 3, 3 আষ্টে 24, 243, এখানে লিখে দাও 243। বড়কে 5 কিউব বড় না 3 টু 5 বড়, 3 টু 5 বড়, তার মানে কে কাকে মারবে, এদিকে মারবে। বোঝা গেল, বোঝা গেল। এরপরে যে সমস্ত অঙ্কগুলো আছে দুইয়েরটা তিনেরটা, দুইয়েরটা তোমরা কমেন্ট বক্সে করে দেখাবে, এটা তোমাদের বাড়ির কাজ। কমেন্ট তোমার খাতায় করবে এবং ছবি তুলে কমেন্ট বক্সে তোমরা পাঠিয়ে দিবে। এবার 3 নম্বর অঙ্কটা দেখো, 2 এর মাথায় 4, তারপর একটা শূন্যস্থান, তারপর 4 টু 4 স্কোয়ার, 2 এর মাথায় 4 মানে 2 কতগুলো, 4টে 2 লিখে দাও, 2 গণিত 2 গণিত 2 গণিত 2 গুণ করো, 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 8 দুগুণে 16, 16 লিখে দাও। এরপরে দেখো এটা দেখো, 4-এর মাথায় 2 মানে 4 কটা, 4 দুটো গুণ করো, 4 4 16, দুটোই কি সমান না অসমান, তাহলে সমান, তাহলে সমান চিহ্ন দিয়ে দাও। দেখো আমরা 4 নম্বর অঙ্কটা টুকেছি, 7-এর মাথায় 2 মানে 7 কটা, দুটো 7, 7 7 49। এখানে দেখো 2-এর উপরে 7, 2 কতগুলো, 7টা 2, 2 গুণিত 2 গুণিত 2, কটা 2 হয়েছে দেখো, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা 2। এবার গুণ করো, 2 2 4, 4 দুগুণে 8, 8 দুগুণে 16, 16 দুগুণে 32, 32 দুগুণে 64, 64 দুগুণে কত? যদি না পারো অন্য রাপে গুণ করো তোমরা, 4 দুগুণে 8, 6 দুগুণে 12, 128। বড়োকে 7 স্কোয়ার বড়ো না 2 টু the power 7 বড়ো? 2 টু the পাওয়ার 7 বড়ো, তাহলে কাকে মারবে? একই রকমভাবে পাঁচের অঙ্কটা দেখো, 3 টু the পাওয়ার 4 ঘর 4 টু the power 3 বা 4 কিউব, 3 কটা চারটে 3 গুণ করো, 3 গণিত 3 গণিত 3 গণিত 3, 3 তিরিকে 9, 3 3 3 9, 9 9 গুণ করো 81। এখানে দেখো 4 কটা তিনটে, 4 লিখে দাও, 4 4 16, 4 16 64। কে বড়? এটা বড়, মানে এটা বড়, কাকে মারবে? এদিকে মারবে। পরবর্তী অঙ্ক দেখো 6 নম্বরের অঙ্কটা, 3 টু the পাওয়ার 5 শূন্যস্থান 5 কিউব। এই অঙ্কটা তোমাদের বাড়ির কাজ, তোমরা বাড়িতে কমেন্ট খাতায় করবে এবং কমেন্ট বক্সে তোমরা আমাকে জানাবে অঙ্কটা। এটা তোমাদের বাড়ির কাজ, হোমওয়ার্ক। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক এবং বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করবে। আজ এই পর্যন্ত, thank you for watch.